হঠাৎ করে চার বিভাগে ঝড়ের আশঙ্কা। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, সন্ধ্যার মধ্যেই ঘণ্টায় ষাট কিলোমিটার বেগে বয়ে যেতে পারে দমকা হাওয়া। প্রশ্ন হল, কোন কোন এলাকায় আর কতটা ভয়ঙ্কর হতে পারে এই ঝড়? আজ বুধবার সন্ধ্যা ছটা পর্যন্ত দেওয়া সর্বশেষ পূর্বাভাসে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলের অপর দিয়ে দক্ষিণ পূর্ব বা পূর্ব দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে বৃষ্টি ও বজ্রবৃষ্টিসহ দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এর ফলে এসব এলাকার নদবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের সহকারী আবহাওয়াবিদ কাজী জেবুন্নেসা জানিয়েছেন, এটি মৌসুমের স্বাভাবিক পরিবর্তনের অংশ হলেও স্থানীয়ভাবে আকস্মিক বৃষ্টি ও দমকা হাওয়ার কারণে মানুষকে সতর্ক থাকতে হবে। এদিকে সকাল নটার পূর্বাভাসে বলা হয়েছে, আগামীকাল সকাল পর্যন্ত চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং ময়মনসিংহ, ঢাকা ও বরিশাল বিভাগের কিছু এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এমনকি কোথাও কোথাও মাঝারি ভারী থেকে ভারী বর্ষণের সম্ভাবনাও রয়েছে। এতে নিম্নাঞ্চল কিছু এলাকায় সাময়িক জলাবদ্ধতা তৈরি হতে পারে। তাপমাত্রার দিক থেকেও পরিবর্তন আসছে। রাতের তাপমাত্রা সারা দেশে এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। রংপুর ও রাজশাহীতে দিনের তাপমাত্রা অপরিবর্তিত থাকলেও দেশের অন্যান্য স্থানে সামান্য হ্রাস পেতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, সামনের কয়েকদিন আবহাওয়ায় আরও পরিবর্তন আসতে পারে। বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বাড়লেও শীত ধীরে ধীরে দক্ষিণাঞ্চলের দিকে নেমে আসবে। তাই নৌযান, জেলেদের এবং উপকূলীয় অঞ্চলের বাসিন্দাদের সতর্ক থাকতে পরামর্শ দেওয়া হয়েছে। আপনার এলাকায় কি ঝড়ের প্রভাব দেখা যাচ্ছে?